So hey guys, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর বিন্দাস আছো। তো যাই হোক, চলে এলাম সকাল সকাল নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ হাতে, ও সরি ব্রাশটা হয়ে গেল, ব্রাশটা পকেটে আছে, তো এই যে ব্রাশ। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়ে চলে এসেছি আমাদের সেই ভেরির বাদে। আর আজকের ওয়েদারটা না গাইস জাস্ট নেক্সট লেভেলের আছে গাইস, ঠিক আছে? তো আজকের ওয়েদারটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? এই দুদিন গাইস এত এত পরিমাণে গরম আর এত রোদ উঠেছিল না, মানে ঘর থেকে বাইরে বেরোনো যাচ্ছিল না, এত পরিমাণ গরম, গা হাত পা পুরো একদম জ্বালা পোড়া ধরে যাচ্ছিল। তো যাই হোক, এই দুদিন ধরে মোটামুটি এখানে হালকা হালকা বৃষ্টি বৃষ্টি হয়েছে। আর এই দুদিন ধরে ওয়েদারটা না ঠিক এরকম থমকে আছে, ঠিক আছে? আমার তো গাইস এরকম ওয়েদার সত্যি খুব ভালো লাগে, আর তোমাদের কেমন কি লাগে না লাগে সেটা প্লিজ কমেন্ট করে জানিও। তো যাই হোক গাইস, এখানে মেনলি মাছ ফাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, দাঁড়া তোমাদেরকে একটু জুম করে দেখাই। তো গাইস এই যে দেখতে পাচ্ছ গাইস, মাছ ফাছ ধরে দেন এখন এনারা সব চলে এসছে। আর আজকে না এই যে বড় ঝিলটা আছে, এই বড় ঝিলে আজকে মাছ ধরা হচ্ছিল। আমার না গাইস কপালটাই খারাপ, আমি রোজই ভাবি যে যখন এরা মাছ ধরতে যাবে আমি না তখন এদের সঙ্গে যাবো, আর কিভাবে মাছ ধরা হয় না হয় সেটা তোমাদেরকে শেয়ার করবো। কিন্তু গাইস কপালেই থাকে না, হয় ওনারা আগে বেরিয়ে যায় আর না হলে আমি দেরি করে আসি, যে কোনো একটা হয়, ঠিক আছে? তো যাই হোক, বেশি বকে লাভ নেই, দেখি ওরা কী কী মাছ ফাছ নিয়ে এসছে, ঠিক আছে? আর এদেরকে দেখেছো তো পুরো বিন্দাস ঘুমাচ্ছে এখানে ছাওয়াতে, বিন্দাস ঘুমাচ্ছে, বিন্দাস। তো গাইস গরম পড়তে না পড়তে এখানে কিন্তু গাইস গাছে দেখেছো তো পুরো আম ভরে গেছে, ঠিক আছে? মেনলি গাইস এখানে না আরো অনেক গাছ ছিল, ঠিক আছে? এখানে এইটা হচ্ছে একটা জামরুল গাছ, আর আমার পেছনে যেটা দেখছো এটা হচ্ছে আম গাছ। তো গাইস একটা পার্সোনাল তোমাদেরকে বলছি, এই গাছ থেকে না আমরা অনেক আম বলো, এদিকে জামরুল বলো, দেখো জামরুলে মোটামুটি ছোটো ছোটো ইয়ে হয়ে গেছে আর কি, ঠিক আছে? তো দিন কিছুদিন পরে বড় হবে, এগুলো না আমরা চুরি করে খেতাম আগে, ঠিক আছে? দেখো ভাই, চুরি করে খাবার মজাই একটা আলাদা, কি? দেখো মোটামুটি বাজারে গেলে এরকম আম, তারপরে জাম, তারপরে হচ্ছে এদিকে এরকম মানে জামরুল, ঠিক আছে, এগুলো কিন্তু মোটামুটি আমরা কিনেও খেতে পারি। কিন্তু গাইস দেখো কিনে খাবার থেকে না চুরি করে খাবার মজাটাই আলাদা। ওই দিক থেকে আলাদা লোক তাড়া করবে, এদিক থেকে আমরা এখানে জামরুল চুরি করব, করে ভাই এখান থেকে পালাবো, এটা একটা মজাটা একটা অন্য লেভেলের ভাই, ঠিক আছে? আর তোমরা আমাদের মতো এরকম জামরুল বা আম চুরি করে কারা কারা খেয়েছো প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
তো গাইস আর মেনলি ব্যাপারটা কী হয়েছে, আমি কিন্তু অনেকক্ষণ আগে চলে এসেছিলাম অফিসে, ঠিক আছে। আর এখন অফিসে এসে আমি এখন অনেকদিন বাদে লাইভে এসেছি আমি, ঠিক আছে। এখানে হচ্ছে আমার লাইভ চলছে, এখন আবার দু একজন ছিল, তাও আবার হাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখন বসে বসে এখানে সব দেখাশোনা করছি। আর আমি আছি, আর কৌশিকদা আছে, কৌশিকদা ফোন দেখছে এখানে, ঠিক আছে। আবার বেশি কিছু বলবো না, উল্টা পাল্টা পারলে আমাকে, জানো তো। যাই হোক, তোমরা কমেন্ট করে আমাকে বলো যে আমি কি গাইস ছেলেটা খারাপ, তোমরা আমার কমেন্ট করে জানাও এটা আমাকে, ঠিক আছে। ইমিডিয়েট জানাও, এই ভিডিওটার নিচে কমেন্ট করো আমি গাইস ছেলেটা কেমন, আমি খারাপ না ভালো। যাই হোক, বেশি ভেজিয়ে লাভ নেই।
বেকার ছেলে লাইভে এসে বলছে, লাইভে এসে বলছে যে আমাকে যদি কেউ পছন্দ করো কমেন্ট করো।
আমি এটা বলতেই পারি ভাই হিসাবে, দাদা হিসাবে আমি বলতেই পারি, কেন আমি ভাই দাদা হিসাবে কিছু বলতে পারি না?
কেন বলবি, কেন বলবি? আবার বলছে আমাকে যদি কেউ ভালোবেসে কমেন্ট করো তাহলে ভালোবাসা কি কারণে ভালোবাসবে?
আরে
তোর একটা ছেলে আছে, বিয়ে হয়ে গেছে, তোর একটা ছেলে আছে।
দেখো ভাই, ভালোবাসি না ভাই, দেখো এখানে যারা যারা এখানে
হ্যাঁ,
দেখো ভাই এখানে যারা যারা আছে মোটামুটি এখন দেখছি আবার দুজন এসছে, ঠিক আছে। তো যাই হোক এরা মোটামুটি এখানে যারা যারা এসছে তাদেরকেই আমি কথাটা বলতে চাইছি, যদি দাদা ভাই বন্ধু হিসাবে আমাকে ভালোবাসতে চাও বাসতে পারো, কোনো আপত্তি নেই আমার।
তো ওটা বলতে হবে তো যে বন্ধু ভেবে কেউ যদি কমেন্ট করে তাহলে হ্যাঁ ভুলভাল।
হ্যাঁ সবসময় ভুলভাল কথাবার্তা। দেখো গাইস চলো এখানে লাইভ চলছে, আর এই ভিডিওটা কিন্তু আবার কালকে দেখতে পাবে তোমরা, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। সারাদিন ধামাকা ধামাকা হবে, স্যারটা ভেঙে দেবো ভিডিও করে, কি। তো যাই গাইস আমি কিন্তু অনেকক্ষণ আগেই ডিউটি থেকে বাড়ি চলে এসেছিলাম, আর এখন গাইস এখন এসেছি এই যে রিয়ার বাবাকে নিয়ে এখানে, কারণ হচ্ছে এখানে শীতলা পুজো হচ্ছে, এই মানে এখানে আমাদের স্কুল মাঠে এটা, এখানে দুর্গা পুজো হয় তো, আর এখানে এখন শীতলা পুজো হচ্ছে, আর শীতলা পুজো উপলক্ষে না এখানে খিচুড়ি রান্না হচ্ছে এখানে, ঠিক আছে। আর যেহেতু গাইস রিয়ার বাবা মানে মানে আমার শ্বশুর আর রাঁধুনি, ঠিক আছে, মানে রান্নাবান্নার কাজ করে, তো ওই জন্য গাইস সেখানে সব লেবার মিস্ত্রিরা আছে। আর আমি এখন ওনাকে নিয়ে এলাম, আমার ব্যাটারি স্কুটি করে এখানে ছাড়তে এসেছিলাম, ঠিক আছে। আর এদিকে একটা খিচুড়ি ফিচুড়ি রান্নাবান্না হচ্ছে, তো যাই হোক রাত্রিবেলা আসবো খিচুড়ি খেতে, ঠিক আছে। আর এইটা তো আমাদের স্কুল, ঠিক আছে। এই আমাদের স্কুলটাকে নিশ্চয়ই তোমরা এর আগের অনেক ব্লগেই দেখেছো, তার নতুন করে দেখানোর কিছু নেই। এই হচ্ছে সেই গেট গাইস, এখান থেকে আমি ঢুকতাম তখন আমাদের না ক্লাস 9-এ না ক্লাসটা ছিল একদম সেই মাথায়, ঠিক আছে। এখান থেকে ঢুকে একদম সেই মাথায় যেতে হতো। হ্যাঁ যাই হোক স্কুলটাকে নিয়ে গেছে অনেক অনেক স্মৃতি আছে আমার, ঠিক আছে। যাই হোক একদিন অন্য কোনো একটা সময় ব্লগে শেয়ার করবো, ঠিক আছে। তো যাই হোক রান্নাবান্না হয়ে যাক, তারপরে দিন আবার শেয়ার করছি, ঠিক আছে। জানি না আমি আর আসবো কিনা জানি না, যদি আসি তো শেয়ার করবো, ঠিক আছে। যাই হোক যে কারণে এখানটায় ব্লগটা শুরু করলাম, ঠাকুরটাকে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। এই হচ্ছে আমাদের মাঠের শীতলা মা, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ সব ভোগ টোগ সব রাখা আছে, ঠিক আছে। আর এদিকে রান্না হচ্ছে, তো তোমাদেরকে দেখালামই। তো যাই হোক চলো।
জয় শ্রী রাধে, জয় রাধা গোবিন্দ জয়। জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে, রাধা গোবিন্দ জয় জয় শ্রী রাধে, জয় রাধে জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধে জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধে রাধা গোবিন্দ জয়।
Radhe Radhe. তো গাইস মেনলি ব্যাপারটা কি হয়েছে, এখানে এখন চলছে অষ্টম পর, ঠিক আছে। যাই হোক, আমি গোপাল আর ইয়ে খেপা তিনজনে এসেছিলাম এখানে জল দিতে, ঠিক আছে। আর দেখি এই পাড়ায় এখন অষ্টম পর চলছে, মানে মেনলি আমাদের কিছুদিন আগে, মানে কিছুদিন কি, মাস দু তিনেক হয়ে গেছে না, 2-3 মাস আগে গেছে আমাদের পাড়ায় অষ্টম পর ছিল। তো আমাদের পাড়ায় অষ্টম পর তো কমপ্লিট হয়ে গেছে। আর সেই বাউল গানে গিয়ে সেরা ব্লগ করেছিলাম, সেরা নেচেছিলাম। এরা মানে এই পাড়াতেও এখন অষ্টম পর হচ্ছে। তো যাই হোক, কালকে আমাকে এখানে একজন ইনভাইট করেছে আসার জন্য, ঠিক আছে। তো যদি আসি তো ব্লগ ফ্লগ তো হবেই, ঠিক আছে। ব্লগারদের কাজই তো এটা, ঠিক আছে, কন্টেন্ট খুঁজে বেড়াই। যাই হোক গাইস, কমেন্টে সবাই কিন্তু একবার করে জয় রাধে লিখে দিও, ঠিক আছে? রাধে রাধে। তো গাইস তোমাদেরকে একটু আগে কি বলে গেলাম আমি এখানে, যে আমি যদি এখানে খিচুড়ি খেতে আসি তো তোমাদেরকে শেয়ার করবো। তো যাই হোক, এখানে ফাইনালি এখনো পর্যন্ত রান্না বান্না চলছে, ঠিক আছে। মানে 3 কুইন্টাল চাল ডাল মিলিয়ে খিচুড়ি হচ্ছে, মানে সে পুরো সকাল থেকে। আর ওদিকে গাইস খিচুড়ি পুরো মানে পাড়ার লোককে খিচুড়ি দেওয়া হচ্ছে, আর এখানে একদম রান্না হচ্ছে। এখন আমি আর রিয়া এখানে এসেছি কি বলতো, খিচুড়ি খেতে আসিনি, খিচুড়ি নিতে এসেছি আমি, ঠিক আছে, মানে বাড়ির জন্য, ঠিক আছে। যেহেতু গাইস আমার শ্বশুর রান্না করছে, আমাদের সব ফ্রি, বুঝতে পারছো না। তো এখন দেন এসেছি খিচুড়ি নিতে, তো খিচুড়ি নিয়ে বাড়িতে যাবো গিয়ে, মানে এমনি গরমের সময় খুব একটা খিচুড়িটা মানে খাই না, তো যেহেতু মায়ের প্রসাদ তো মানে বুঝতে পারছো। তো টিফিন ক্যারি নিয়ে এসেছি, টিফিন ক্যারি নিয়ে টিফিন ক্যারিতে করে বাড়ি নিয়ে যাবো। দিয়ে তারপরে গিয়ে আমি বাবা মা আর রিয়া 3-4 জন মিলে অল্প অল্প করে খেয়ে নেবো, দেন হয়ে যাবে। যাই হোক গাইস, আর রিয়া এখন বাবা গায়ে দাঁড়িয়ে আছে, খিচুড়ি আনতে গেছে। যাই হোক গাইস, এখন আমি রান্না করছি খিচুড়ি, ঠিক আছে। ঠিক আছে দাঁড়া, রান্না করতে দে, ডিস্টার্ব করে দেবে বেশি। দেখো গাইস, একটা দুটো তিনটে চারটে উড়ান জ্বলছে কিন্তু এখানে, ঠিক আছে। হ্যাঁ কিসে না একটার মধ্যে দিয়েছে, হ্যাঁ রান্না করছি এখন। খিচুড়িটা কিন্তু আমি রান্না করছি এখন, ঠিক আছে। তো গাইস আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো, take care, good bye, love you.